भारत माता की, भारत माता की जय, भारत माता की जय, भारत माता।
দিনের শেষে ফের উত্তেজনা মেদিনীপুর শহরে। বিকেলে 4:30 নাগাদ কেরানীতলাতে RGKAR ইস্যুতে পথ অবরোধ করেছিল বিজেপি। সেখানে পুলিশের পক্ষ থেকে বুঝিয়ে প্রথমে তোলার চেষ্টা হয়েছিল এই অবরোধ, কিন্তু শুনতে নারাজ বিজেপি নেতাকর্মীরা। RGKAR ইস্যুতে নিজেদের ক্ষোভ উগরাতে থাকেন। পুলিশের সামনে রাজ্য সরকারের নিষ্ক্রিয়তা ও পুলিশের পক্ষপাতিত্ব নিয়ে স্লোগান দিতে শুরু করে বিজেপি নেতাকর্মীরা। পরে সেখান থেকেই উত্তেজনা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে প্রচুর পুরুষ ও মহিলা পুলিশকর্মী মোতায়েন করা হয়। সেখানেই পুলিশের সাথে ধস্তাধস্তি করার সময় ডিএসপি অপারেশনকে ফেলে দেওয়া হয় মাটিতে। তারপরেই পাল্টা উত্তেজনা তৈরি, পুলিশের পক্ষ থেকে দমন শুরু হয়। হালকা লাঠিচার্জ করে এক এক করে বিজেপি নেতাদের গ্রেপ্তার করে তোলা হয় গাড়িতে। উল্লেখ করা যায়, শুক্রবার সকালেও মেদিনীপুর শহরের কালেক্টরেট মোড়ে এসইউসিআই এর সঙ্গে পুলিশ কর্মীদের ধস্তাধস্তি, মারপিট রীতিমতো হয় বলা যায়। সেখানে 8 জনের বেশি গ্রেপ্তার হয়েছে। এরপরে বিকেলে ফের বিজেপির সঙ্গে সংঘর্ষের ঘটনা।
হুঁশিয়ার, হুঁশিয়ার, পুলিশ খুবই হুঁশিয়ার, পুলিশ খুবই হুঁশিয়ার। মুখ্যমন্ত্রী দূর হটো, দূর হটো। মুখ্যমন্ত্রী দূর হটো। আমাদের শান্তি আন্দোলনে নারী জেগেছে আজকে, আপনারা তো নারী।
भारत माता की, भारत माता की, भारत माता की जय, भारत माता की जय, भारत माता की, भारत माता की जय, भारत।